চেহারা তোমার এমন নুরানি, চেহারা তোমার এমন নুরানি। যে দেখে সে বলে কুরআনি, যে দেখে সে বলে কুরআনি, চেহারা তোমার এমন নুরানি, চেহারা তোমার এমন নুরানি। কবরেতে মুনকার নাকির আসিবে যখন, কবরেতে মুনকার নাকির আসিবে যখন, তোমার চেহারা উম্মতকে দেখাবে তখন। কবরেতে মুনকার নাকির আসিবে যখন, তোমার চেহারা উম্মতকে দেখাবে তখন। জেনে নিও আলমগীর কেউ প্রিয় নবী, আমি তৌফিক এঁকেছি তোমার গানের ছবি। হাসর মাঠে, হাসর মাঠে পেলাও তুমি কাউসারের পানি। চেহারা তোমার এমন নুরানি, চেহারা তোমার এমন নুরানি। যে দেখে সে বলে কুরআনি, যে দেখে সে বলে কুরআনি, চেহারা তোমার এমন নুরানি, চেহারা তোমার এমন নুরানি। তো শুনলে, তো শুন, একটি রিকোয়েস্টের কালাম আল্লাহর সামনে পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তাহার, ভেসে আসে ওই সুমধুর তাহার, চারিদিকে শোনো বাংলার জয়গান, চারিদিকে শোনো বাংলার জয়গান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তাহার, ভেসে আসে ওই সুমধুর তাহার, চারিদিকে শোনো আল্লাহর জয়গান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে। শোনো তুমি মনে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। শোনো তুমি মনে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। মিষ্টি মিষ্টি গো রয়েছে তাহা থেকে সুদায় ফুরান। শোনো তুমি মনে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। মিষ্টি মিষ্টি গো রয়েছে তাহা থেকে সুদায় ফুরান। কোথা পেল তার কোথা পেল তার সুর আমরা, কোথা পেল তার সুর আমরা। জবাব দিল শুধু খোদা মহিয়ান, জবাব দিল শুধু খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে। বলো যদি আকাশে ও চাঁদ তারা, কোথা পেল স্নিগ্ধ জোছনা ধরা। বলো যদি আকাশে ও চাঁদ তারা, কোথা পেল স্নিগ্ধ জোছনা ধরা। সূর্যকে বলো যদি কোথা পেল আলো, রাতির আলো কেন নিখোঁজ কালো। কোথা পেল মানবে জীবন বিধান, কোথা পেল মানবে জীবন বিধান। জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে। ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শূন্য বাংলার জয়গান।
নারায় তাকবীর, নারায় তাকবীর।
তো শুনলেন তৌফিকের মুখ থেকে সুন্দর সুন্দর কালাম। আসুন, আপনাদের যদি কিছু রিকোয়েস্টের কালাম থাকে আমাদের বলেন, কিছু রিকোয়েস্টে কালাম পরিবেশন করা হবে। যেমন কমিটি ভাইরা দু একটি রিকোয়েস্টে কালাম দিয়েছে, যদি রিকোয়েস্টে কালাম থাকে, পুরাতন কালাম নূতন কালাম যদি রিকোয়েস্টে কালাম থাকে যেমন বলবেন, যেমন একটি ছোট্ট করে পরিবেশন করছি একটি পুরাতন কালাম, যদি জানা থাকে ইনশাল্লাহ আমরা পরিবেশন করব। সেসব কালাম রিকোয়েস্টে কালাম আমাদের কাছে দিয়ে যাবেন, সেসব কালাম পরিবেশন করব। আসুন ছোট্ট করে সেই কালামটি পরিবেশন, একটি ভাইরাল কালাম, পুরাতন কালাম পরিবেশন করছি, ধীরস্থিরভাবে শ্রবণ করুন। দাও। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। এটা তকবীর দাও তো, না নেই তকবীর। সাউন্ড এরকম আস্তে হয়ে যাচ্ছে কেন? হ্যাঁ, আপনারা কি দুপুরে ভাত খেয়েছিলেন নাকি? দুপুরে ভাত খাওয়া হয়েছিল? হ্যাঁ, তাহলে এরকম আওয়াজ হচ্ছে কেন? হ্যাঁ, আপনারাই অনুষ্ঠান তৈরি করেছেন, নবীকে কেন্দ্র করে এত সুন্দর মেহফিল তৈরি করেছেন, একটু ঝেড়ে বলুন না, একটু তকবীর দেন দিনি, নারাই তাকবীর। আর একটু মন খুলে একসাথে দেন নারাই তাকবীর। এরকম কালাম চলবে? চলবে এসব কালাম চলবে? হ্যাঁ, যাক, ছোট্ট করে পরিবেশন করছি, তারপরে আপনাদের কিছু নিত্য নতুন কালাম পরিবেশন করবো। দাও শোন দাও। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। খোদা জানে বন্ধ করে দিল যে ও উপহার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। দেবাসী দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি। দেখো জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি। এসো নেমে ফারিস্তারা দেখে হলো আত্মহারা, হয়নি এমন হবে না আর মোহাম্মদ নাম যাহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। ছোট্ট করে পরিবেশন করলাম। আসুন আরেকটি কালাম পরিবেশন করছি, আপনারা ধীরস্থিরভাবে শ্রবণ করেন। তাকবীর দাও দেনি, নারে তাকবীর। আসুন ছোট্ট করে পরিবেশন করছি, তারপর পর আবারও তৌফিক আলম তিনি কালাম পরিবেশন করবে, ধীরস্থিরভাবে শ্রবণ করুন। আসুন। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না বলনি দেবে না হামজা তারে খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না বলনি দেবে না হামজা তারে খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না বলনি দেবে না হামজা তারে খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না অমরের জোর রাশিদার সে খেলাফা ফিরিয়ে দেবে না আলোর সমান কেটে কেটে আদারিরা। বলনি দেবে না অমরের জোর রাশিদার সে খেলাফা ফিরিয়ে দেবে না আলোর সমান কেটে কেটে আদারিরা।
পৃথিবীতে আর তুমি কবো দেবে না, পৃথিবীতে আর তুমি কবো দেবে না, খোলে সোনালি দ্বার, বলনি দেবে না হামজা তারে খালেদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না বলনি দেবে না হামজা তারে খালেদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, বাঁচলো মানের আগা জারিতে বাতাসে বিষণ্ণতা। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, বাঁচলো মানের আগা জারিতে বাতাসে বিষণ্ণতা। পুনরায় পাঠাও গো অমর আবার, পুনরায় পাঠাও গো অমর আবার, কাটো আদানের ঘর, বলনি দেবে না হামজা তারে খালেদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না বলনি দেবে না হামজা তারে খালেদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আসুন এখন তৌফিক আলমের মুখ থেকে আরো দু একটি কালাম করছে, আপনারা ধীরস্থিরভাবে শ্রবণ করুন।
তো আসুন একটি বিশ্বনবী শানে কালাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। খোলাফায়ে রশিদার চার সাহাবী আবু বকর, উমর, উসমান আলী, নবী দিল যাদের জান্নাতের চাবি আবু বকর, উমর, উসমান আলী।
খোলাফায়ে রশিদার চার সাহাবী আবু বকর উমর উসমান আলী, নবী দিল যাদের জান্নাতের চাবি আবু বকর উমর উসমান আলী। খোলাফায়ে রশিদার চার সাহাবী আবু বকর উমর উসমান আলী, নবী দিল যাদের জান্নাতের চাবি আবু বকর উমর উসমান আলী। খোলাফায়ে রশিদার চার সাহাবী আবু বকর উমর উসমান আলী, নবী দিল যাদের জান্নাতের চাবি আবু বকর উমর উসমান আলী। নবী দিল যাদের জান্নাতের চাবি, নবী দিল যাদের জান্নাতের চাবি আবু বকর উমর উসমান আলী। যারা ছিল নবীজির ইশক ফানা, আল্লাহ ও রাসূলের দিওয়ানা। যারা ছিল রাসূলের ইশক ফানা, যারা ছিল রাসূলের ইশক ফানা, আল্লাহ ও রাসূলের দিওয়ানা। দুনিয়াতে যাদের পাবে না জোড়ে আবু বকর উমর উসমান বলে, আবু বকর উমর উসমান বলে। খোলাফায়ে রশিদার চার সাহাবী, খোলাফায়ে রশিদার চার সাহাবী আবু বকর উমর উসমান বলে, নবী দিল যাদের জান্নাতের চাবি আবু বকর উমর উসমান বলে। ইসলামের ঝান্ডা উড়িয়ে নিশান, ইসলামের ঝান্ডা উড়িয়ে নিশান করেছেন তারা তাদের জান কুরবান। ইসলামের ঝান্ডা উড়িয়ে নিশান করেছেন তারা তাদের জান কুরবান। হয়েছে গো তারা আল্লাহর ওলি আবু বকর উমর উসমান বলে, আবু বকর উমর উসমান বলে। খোলাফায়ে রশিদার চার সাহাবী, খোলাফায়ে রশিদার চার সাহাবী আবু বকর উমর উসমান বলে, নবী দিল যাদের জান্নাতের চাবি আবু বকর উমর উসমান বলে। যারা ছিল রাসূলের গলার মালা, যারা ছিল রাসূলের গলার মালা, কবি আর বাজ বলে তাদের যায় না ভোলা। যারা ছিল নবীজির গলার মালা, কবি আর বাজ বলে তাদের যায় না ভোলা। তাদের অনুসরণে মোরা চলে আবু বকর উমর উসমান বলে, খোলাফায়ে রশিদা চার সাহাবী আবু বকর উমর উসমান বলে।
নবী দিল যাদের জান্নাতের চাবি, আবু বকর উমর উসমান ভারি। তো শুনলেন, তো শুন একটি মায়েদের সামনে কালাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। ও মা জননী কোথায় গো তুমি, কতদিন হলো মা তোমায় দেখিনি। ও মা জননী কোথায় গো তুমি, কতদিন হলো মা তোমায় দেখিনি। ও মা জননী কোথায় গো তুমি, ও মা জননী কোথায় গো তুমি, কতদিন হলো মা তোমায় দেখিনি। ও মা জননী কোথায় গো তুমি, কতদিন হলো মা তোমায় দেখিনি। দেখা দাও একবার ও মা জননী, দেখা দাও একবার ও মা জননী, তোমার ওই চাঁদ মুখ দেখিব আমি। ও মা জননী কোথায় গো তুমি, কতদিন হলো মা তোমায় দেখিনি। ছোট থেকে তুমি বড় করিলে, নিজে না খেয়ে আমায় খাওয়ালে। ছোট থেকে তুমি বড় করিলে, নিজে না খেয়ে আমায় খাওয়ালে। আমাকে ছেড়ে কোথায় মা গেলে, আমাকে ছেড়ে কোথায় মা গেলে, তোমার সোনা ডাকে এসো মা ফিরে। ও মা জননী কোথায় গো তুমি, কতদিন হলো মা তোমায় দেখিনি। বড় হয়ে মা তোমায় চিনলাম না, বড় হয়ে মা তোমায় চিনলাম না, দিয়েছি ব্যথা বেদনা, বড় হয়ে মা তোমায় চিনলাম না, দিয়েছি কত ব্যথা বেদনা। বুঝি আমায় রেখে যাবে মা, বুঝি আমায় রেখে যাবে মা, খুঁজে শুধু আজ কোথায় আমার মা। ও মা জননী কোথায় গো তুমি, কতদিন হলো মা তোমায় দেখিনি। ও মা জননী কোথায় গো তুমি, কতদিন হলো মা তোমায় দেখিনি। দুনিয়াতে কিছুই দিতে পারিনি, ক্ষমা করো মা আমি যে ঋণী। দুনিয়াতে কিছুই দিতে পারিনি, ক্ষমা করো মা আমি যে ঋণী। মনে পড়ে মা তোমায় যখনই, মনে পড়ে মা তোমায় যখনই, নীরবে ঝরে চোখের পানি। ও মা জননী কোথায় গো তুমি, ও মা জননী কোথায় গো তুমি, কতদিন হলো মা তোমায় দেখিনি। ও মা জননী কোথায় গো তুমি, কতদিন হলো মা তোমায় দেখিনি। তো আসুন আমার এই শেষ কালাম কৃষ্ণ মিশনের কালাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই সাহারা ইয়া রাসূলুল্লাহ।
বিরঙ্গে দিল বিরঙ্গে দিল পুড়ে সরকার, বিরঙ্গে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরঙ্গে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরঙ্গে দিল বিরঙ্গে দিল পুড়ে সরকার, বিরঙ্গে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই জীবনে আর চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর চাওয়া নাই। তুমি এই অসহায় রে, তুমি এই অসহায় রে সহায় রাসূলুল্লাহ। তুমি এই অসহায় রে সহায় রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বেকরার জান গোলামের জং ধরায় প্রাণ, বিরহে দিল বেকরার জান গোলামের জং ধরায় প্রাণ, বিরহে দিল বেকরার জান গোলামের জং ধরায় প্রাণ। ওরফানা লাকা যিকরাক, ওরফানা লাকা যিকরাক শান ইয়া রাসূলুল্লাহ। ওরফানা লাকা যিকরাক শান ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। মোলাকাতের আশা মরি ধুকে ধুকে, মোলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মোলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে দুঃখে, তুমি এই শাফায়াতকারী, তুমি এই শাফায়াতকারী হাশরে ইয়া রাসূলুল্লাহ, তুমি এই শাফায়াতকারী হাশরে ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহেদের বিরহেদের রাসূলুল্লাহ।
যাক, তো আসুন আমি ছোট্ট ছোট্ট করে আর দুটি কালাম পরিবেশন করব, তারপরে আমরা বিদায় নেব। তারপরে আপনাদের সেই আকাঙ্ক্ষিত শিল্পী এমডি হোজাইফা এবং আজারউদ্দিন, এমডি ইমরান, নিত্য নতুন শিল্পীগণ এসে গিয়েছেন আপনাদের সম্মুখে গজল পরিবেশন করবে, আপনারা দৃষ্টিভাবে শ্রবণ করবেন। আসুন আমি ছোট্ট ছোট্ট করে একটি বিশ্ব নবীর শানে নাতিয়া কালাম পরিবেশন করব, তারপরে শেষ কালাম একটি মায়েদের শানে কালাম পরিবেশন করব, যাদের মা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, শুধু তানাদের জন্য সেই কালামটি লেখা। ছোট্ট করে পরিবেশন করব, আপনারা দৃষ্টিভাবে শ্রবণ করুন। দাও তিন নম্বরটা এবার একটুখানি কমাও, দাও সাউন্ড দাও না, ঠিক আছে, check check hello hello check check hello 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 check check. ওরে ও ভূমি বেসখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, ওরে ও ভূমি।